প্রতিটা বিভিন্ন দলের পক্ষ থেকে অবশ্যই পুলিং এজেন্ট প্রয়োজন, কিন্তু আপনারা লক্ষ্য করেছেন পুলিং এজেন্ট রাখার জন্য আমরা গতকাল রাত বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এসেছিলাম, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এসে যখন বললাম যে আমাদের রাখতে হবে, পুলিং এজেন্ট রাখতে হবে, কিন্তু ওনারা তখন আবার সিদ্ধান্তে বসলেন যে তখন তারা মিটিং করতেছেন যে পুলিং এজেন্ট রাখবেন কি রাখবেন না। এটা আসলে অনেক আগে করা দরকার ছিল, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটা করেননি। তো রাতে যখন সিদ্ধান্ত হয়েছে ওনারা পুলিং এজেন্ট রাখবেন, কিন্তু তার পরবর্তীতে সকালবেলা যখন আমরা বিভিন্ন ভোট কেন্দ্রগুলোতে আমাদের পুলিং এজেন্টদের পাঠিয়েছি, ওইখানের সংশ্লিষ্ট হলের যিনি অফিসার আছেন ওনার ওনাকে যখন আমরা অ্যাপ্রোচ করেছি যে আমাদের পুলিং এজেন্ট ইনি থাকবেন, তখন উনি বললেন যে আমি তো আসলে কিছু জানি না। এই হলো বড় সমস্যা, এগুলো আসলে অনেক বেশি জানা দরকার ছিল, যদিও বিষয়টা পরবর্তীতে সলভ হয়েছে। দুই নম্বর যে বিষয়টা বলি, ক্যাম্পাসে বহিরাগত ছাত্রদলের আধিক্য লক্ষ্য করা যাচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন গতকাল বলেছিলেন আজকে সকাল ছয়টা থেকে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে কোনো সাবেক শিক্ষার্থী থাকতে পারবেন না, কিন্তু আপনারা লক্ষ্য করেছেন ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে এবং হলগুলোতে ছাত্রদলের আধিক্য লক্ষ্য করা গেছে এবং তারা যে তারা হচ্ছে বহিরাগত সাবেক শিক্ষার্থী এবং তারা ভোটারদের বিভিন্নভাবে ম্যানিপুলেট করার ট্রাই করছে। আমরা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন আছেন ওনাদেরকে বারবার বলেছি স্যার এই পয়েন্টে এই ব্যক্তি ওখানে আছেন, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের পক্ষ তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি। এরপর আরো যদি বলি, আপনারা লক্ষ্য করেছেন ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি হাফিজুর রহমান সোহান তিনি ক্যাম্পাসে রবীন্দ্রনাথ হলে অবস্থান করছেন। নির্বাচন চলাকালীন যেখানে যে উনি সাবেক শিক্ষার্থীরা যেখানে অবস্থান করতে পারবেন না সেখানে কেন্দ্রীয় একজন নেতৃবৃন্দ অবস্থান করছেন। এটা আসলে আমাদের জন্য খুবই শঙ্কার জায়গা। এরপরে বলতে চাই, যখন ভোট গ্রহণ শুরু হয়েছে প্রত্যেকটা হল ভোট কেন্দ্রে নিয়ম ছিল প্রত্যেকটা হলে সাংবাদিকদের অ্যাক্সেস থাকবে, কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যে নারী শিক্ষার্থীদের যে হলগুলো আছে সে হলগুলোতে অনেক শুরুর দিকে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয়নি এবং অনেককে বলা হয়েছিল আপনারা পাঁচ সেকেন্ডে ভিডিও সংগ্রহ করে চলে যাবেন, পাঁচ সেকেন্ডে আসলে কিছুই করা যায় না। তো এই বিষয়গুলো লক্ষ্য করা গেছে। এরপরে হচ্ছে ব্যালট পেপারের কথা যদি বলি, আমরা বলেছিলাম যে আমরা প্রথমে যখন ব্যালট পেপার ছাপানো হয়েছে আমরা তখন থেকে জানতে পেরেছিলাম ব্যালট পেপার অতিরিক্ত টেন পার্সেন্ট অতিরিক্ত ব্যালট পেপার ছাপানো হয়েছে। এ বিষয়ে আমরা নির্বাচন কমিশনের সাথে কথা বলেছি, তারা স্বীকার করেছেন টেন পার্সেন্ট ব্যালট পেপার অতিরিক্ত ছাপানো হয়েছে। আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছিলাম এবং ওই দিন আমরা টিচারদের সাথে কথা বলে যেটা কথা হয়েছিল যে অতিরিক্ত যে ব্যালট পেপারগুলো আছে সেগুলো সিলগালা করা হবে এবং প্রত্যেকটি হলে যে ভোট কেন্দ্রে শুধুমাত্র যতজন ভোটার থাকবে ততটাই ব্যালট পেপার যাবে। কিন্তু আপনারা আজকে কথা যদি বলি, শহীদ সালাম বরকত হলে টোটাল ভোটার সংখ্যা দুশো নিরানব্বই জন, কিন্তু এখানে ব্যালট পেপার পাওয়া গেছে চারশো, এখানে একশো একটি অতিরিক্ত ব্যালট পেপার পাওয়া গেছে। তারপরে মীর মোশাররফ হোসেন হলেও অতিরিক্ত ব্যালট পেপার পাওয়া গেছে, এরপরে রোকেয়া হলেও অতিরিক্ত ব্যালট পেপার পাওয়া গেছে, এইভাবে আমরা অবশ্য খবর পেয়েছি, এইভাবে আরো অনেকগুলো হলে অতিরিক্ত ব্যালট পেপার পাওয়া গেছে। এই বিষয়টা বিশ্ববিদ্যালয়ের যে সংশ্লিষ্ট হলগুলো আছে আমরা জিজ্ঞেস করেছিলাম অতিরিক্ত ব্যালট পেপার কেন, তখন তারা বললো যে আসলে বিষয়টা আমরা কোনো কিছু জানি না। এ হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্বাচন কমিশনের প্রস্তুতি এবং যে নির্বাচনের অবস্থা। তারপরে যদি ভোটার তালিকার কথা বলি, ভোটার যে তালিকায় আছে সেখানে কথা ছিল প্রত্যেক ভোটারের ছবিযুক্ত নামের তালিকা থাকবে, সেখানে আমরা যে আমাদের যে আইডি কার্ডগুলো আছে সেগুলো শো করে আইডি ম্যাচ করে দেন হচ্ছে ভোট দিতে পারবে। কিন্তু তাজউদ্দিন হলে শিক্ষার্থীদের যে ছবিযুক্ত তালিকা থাকার কথা সেটা ছিল না, যার দরুন হচ্ছে এখানে অনেক হট্টগোল দেখা দিয়েছে। এবং যে এখন পর্যন্ত আমরা জানতে পারছি তাজউদ্দিন হলে ভোট গ্রহণ বন্ধ আছে, একই সাথে বঙ্গমাতা হলে ভোট গ্রহণ বন্ধ আছে। তো এই বিষয়গুলো যে ভোটার তালিকায় অসঙ্গতি লক্ষ্য করা গেছে। এরপরে বলি যে আমাদের বিরুদ্ধে একটা মিথ্যা মিথ্যাচার করে পরিকল্পিত মব সৃষ্টি করা হচ্ছে। কারণ বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন আসে ওনারা বলেছিলেন ভোট কেন্দ্রের একশো গজ পরে যে বিভিন্ন আমাদের যে ব্যালট পেপার গুলো আছে, কি বলে লিফলেট প্যানেল পরিচিতি আছে, প্যানেল পরিচিতি বিতরণ করা যাবে একশো গজের বাইরে। আমরা একুশ নং হলে সে একশো গজের বাইরে আমরা লিফলেট বিতরণ করেছিলাম, কিন্তু একটা পক্ষ লিফলেট বিতরণকে কেন্দ্র করে মব সৃষ্টি করছে এবং হ্যাঁ ছাত্র শিবিরের বিরুদ্ধে মিথ্যাচার করছে।
বাগছাস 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 বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ।
আমরা জানি বলে দিতে চাই এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বা নির্বাচন কমিশনের পারমিশন ছিল, এক্ষেত্রে ছাত্র শিবির কোনো দোষ করেনি। এরপরে বলি আর একটা ইনফরমেশন আপনাদের জ্ঞাতার্থে বলে দিচ্ছি, আমরা খবর পাচ্ছি আমাদের ক্যাম্পাসের চারপাশে ছাত্র দলের বহিরাগত ছাত্র দলের অনেক বেশি আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে, তাদের দলে দলে ক্যাম্পাসের চারপাশে অবস্থান করছেন। এই বিষয়টা আমরা সংখ্যা অনেক বেশি আশঙ্কা করছি, যে কোনো মুহূর্তে অনেক দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং এই বিষয়ে কথা বলবেন আশা করি। এরপরে বিভিন্ন হলগুলোতে ছাত্রদল তাদের প্যানেলকে ভোট দেওয়ার জন্য ভয়ভীতি দেখাচ্ছে, বিভিন্ন প্রভাব বিস্তার করছে, ইভেন কি গার্ডকে পর্যন্ত মারধর করা হয়েছে। দশ নম্বর হলে ভাসানী হল এবং একুশ নম্বর হল সহ এই হলগুলোতে ছাত্রদলের আধিক্য লক্ষ্য করা গেছে এবং জাহানারা ইমাম হলের গার্ডকে মারধর করা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই এটা হচ্ছে বিশ্ব নির্বাচন কমিশনের আচরণের একদম বিপরীত একটা আচরণ। আমরা আশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেবেন। এরপরে প্রশাসনের আসলে অব্যবস্থাপনা ছিল, যেমন বঙ্গ তাজউদ্দিন হল এবং বঙ্গমাতা হলের কথা বলেছিলাম। আমরা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনকে বলার সাথে সাথে ওনাদের ব্যবস্থা নেওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত ওনারা কোনো ব্যবস্থা নিতে পারেননি, ভোট গ্রহণ বন্ধ আছে। আমরা এক্ষেত্রে বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের একটু মানে স্পষ্টত অব্যবস্থাপনা লক্ষ্য করছি। সর্বশেষ বলি, আমরা যেখানেই ঝামেলা দেখতে পাচ্ছি, আমাদের বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের কথা ছিল বিশ্ববিদ্যালয়ে যে এখানে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে আসা হয়েছে তারা দ্রুত ব্যবস্থা নেবেন। আমরা লক্ষ্য করছি আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন পয়েন্টে শুধু অবস্থানই করে যাচ্ছেন, কোনো ব্যবস্থা নিচ্ছেন না।
তো এবং বহিরাগত যে আমাদের ক্যাম্পাসে প্রবেশ করছে তাদের গ্রেফতারের কথা ছিল, তাদের কাউকে গ্রেফতার করা হয়নি। এবং বিভিন্ন যে আমাদের গেটগুলো আছে এবং এইগুলোতে বহিরাগত প্রবেশ করছে, এটা কোনোভাবে নিয়ন্ত্রণ করছেন না। আমরা এই যে যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো অবশ্যই নির্বাচন কমিশনারের স্পষ্টত ঘাটতি এবং ছাত্র দলের বাগছাসের স্পষ্ট এখানে দখলদারিত্ব বা প্রভাব বিস্তারের কথা লক্ষ্য করছি।
জি, এ পর্যায়ে আমি আপনাদের কাছে দুইটা বিষয় নিয়ে তুলে ধরতে চাই। আমরা দীর্ঘ সময় পর দীর্ঘ সময় পর একটি গণতান্ত্রিক চর্চার যে জায়গাটা পাচ্ছি, সে জায়গাটা আমাদের জন্য একটি ঐতিহাসিক সময়। আমরা চেয়েছি শুরু থেকেই নির্বাচন যেন কোনোভাবে বাধাগ্রস্ত না হয়, শিক্ষার্থীরা যাকে পছন্দ, যাকে তারা ভোট দিতে চান, যাকে তারা নির্বাচিত করতে চান, সেটি তারা নির্বাচিত করুক, কিন্তু কোনো প্রকার বিশৃঙ্খলা নয়, সুশৃঙ্খলভাবে করুক। সে জায়গা থেকে আমরা গতকাল থেকে দেখতে পেয়েছি প্রশাসন তার এই নির্বাচন কমিশনার তার এই পরিস্থিতি রক্ষা করতে ব্যর্থ হয়েছে এবং আজকে যেভাবে দেখতে পেয়েছি তাদের টেকনিক্যাল এরর, তাদের লজিস্টিক এরর, তাদের যেই টোটাল যে নিরাপত্তা কেন্দ্রিক তাদের যেই কথাগুলো রাখার দরকার ছিল সে জায়গাগুলো তারা রাখতে পারেনি। আমি যদি আমার দুইটা হাতকে এখানে উপমা ধরি, আমার প্রথম ডান হাতে আমি যদি আজকে আমাদের বিরুদ্ধে যে সকল অভিযোগ রয়েছে সেগুলো নিয়ে আমি জবাব দেবো, এবং দ্বিতীয় হাতে আমি বলতে চাই আমাদের বিরুদ্ধে যারা অন্যান্য দলগুলো রয়েছেন তারা আজকে কি কি ফিরিস্তি করেছেন এই নির্বাচন বানচালের ক্ষেত্রে। প্রথমত বলা যায় আমাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে ভোরে আমাদের আমরা নাকি একুশ নং হলে লিফলেট বিতরণ করেছি। এই অভিযোগ এনে আমাদেরকে গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য সচিব সেখানে মব তৈরি করে উল্টো আমাদের উপর দায় চাপিয়েছেন। প্রথম ব্যাপার হলো সেখানে তাজ একুশ নং হলের যিনি প্রভোস্ট ছিলেন তিনি গতকাল থেকে অনুমতি দিয়েছিলেন, আমাদেরকে অনুমতি দিয়েছেন, ছাত্রদলকে অনুমতি দিয়েছেন ভোট কেন্দ্রের বাইরে অবশ্যই একশো গজের বাইরে গিয়ে সেই প্যানেল পরিচিতির জায়গাগুলো বিলি করা যাবে। ওনারা সেখানে পরিকল্পিতভাবে এসেছেন, এসে আমাদেরকে পরিকল্পিতভাবে এইগুলো টেনে হিচড়ে আমাদেরকে আমাদের যেখানে ওখানে যারা পোলিং পোলিং এজেন্ট ছিলেন বা আমাদের সমর্থক ছিলেন তাদেরকে অপদস্থ করেছেন, তাদেরকে মব তৈরি করে সংবাদ সম্মেলনে এসে বলা বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করছেন আমরাই নাকি এই জায়গা করেছি, এই জায়গায় সুস্পষ্ট মিথ্যাচার। দ্বিতীয়ত আমাদেরকে বলা হচ্ছে আমরা নাকি ওএমআর মেশিনের একটি ওএমআর মেশিনের যেই প্রতিষ্ঠান থেকে আনা হয়েছে সেই প্রতিষ্ঠান নাকি জামাতের প্রতিষ্ঠান, এটা নিয়ে আপনারা অনলাইনে সয়লাভ দেখতে পাবেন। আমরা আপনাদেরকে বলতে চাই যে এই প্রতিষ্ঠান থেকে আনা হয়েছে এইচ আর সফট বিডি, সেটির চিফ এক্সিকিউটিভ অফিসার সিইও হলেন রোকমুনুর জামান রকি, রোকমুনুর জামান রকি, ওনার রনি রোকমুনুর জামান রকি রনি, ওনার ক্ষেত্রে আপনি দেখুন, ওনার পোস্ট দেখুন, কাউকে অপমান অপদস্থ করতে গেলে একসময় প্রকৃতির নিয়মে সেটা ফেরত আসে। খালেদা জিয়ার ছবি, খালেদা জিয়ার ছবিকে বিকৃত করার প্রতিবাদ জানিয়েছেন উনি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আইনজীবী, বিএনপি আইনজীবী সম্পাদক সানাউল্লাহ, ওনার ব্যাপারে সে প্রমোট করে ফেসবুকে পোস্ট দিয়েছেন। এবং আলহামদুলিল্লাহ তিনজনই দিনাজপুরের কৃতি সন্তান, খালেদা জিয়ার পারিবারিক ছবি এবং আপনি দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছবি।
সর্বশেষ দেখেন তারেক রহমান এবং ডক্টর ইউনূসকে এখানে এখানে ধন্যবাদ জানিয়ে ছবি। আরো রয়েছে, আরো রয়েছে, সবগুলো দেখেন। উনি ওনার রাজনৈতিক পরিচয় আসলে বিএনপি ব্যাকগ্রাউন্ডে। তাহলে আসলে কিভাবে মিথ্যাচার করে জামাত নিয়ন্ত্রিত? আমাদের কথা হলো হুএভার he is, মেশিনটা কোন প্রতিষ্ঠান থেকে আনা হয়েছে সেটা কোনো ফ্যাক্ট হওয়ার কথা না। সে যদি বলতে, তা যদি মেশিনের কোনো ত্রুটি রয়েছে কিনা, মেশিনকে আসলে ওএমআর মেশিনে কোনো ফল্ট রয়েছে কিনা, আপনি সেটা এরর করুন। আমরা যদি বলি বর্তমান বিশ্ববিদ্যালয়ের যে যিনি উপাচার্য রয়েছেন তিনি তো বিএনপির জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি ছিল, তাহলে কি বিশ্ববিদ্যালয়টা বিএনপির প্রোডাক্ট হয়ে গিয়েছে? সুতরাং আপনারা মিথ্যাচার বন্ধ করুন, আপনারা শিক্ষার্থীদের ম্যান্ডেট নেওয়ার চেষ্টা করুন, শিক্ষার্থীদের অধিকার আদায়ের ক্ষেত্রে কথা বলার চেষ্টা করুন। সেগুলো না করে আপনারা যদি মিথ্যাচার করে যাচ্ছেন এবং কি কি করে গিয়েছেন আমরা সেটার কথা বলছি। আমার বাম হাতের দিকে আসি এবার। ছাত্রদল এবার কি কি করেছে? ছাত্রদল আজ কেন্দ্র দখলের চেষ্টা করেছে তাজউদ্দিন হলে। তাজউদ্দিন হলে ভিপি, এজিএস, এজিএস সহ গিয়ে সেখানে কেন্দ্রের ভেতর প্রবেশ করার চেষ্টা করেছেন, যেখানে সেখানে সুস্পষ্টভাবে বলা হয়েছে কেন্দ্রের ভেতর প্রবেশ করতে পারবে না। সেখানে তখন তারা গিয়ে এখানে ভোট কারচুপির চেষ্টা করেন, তখন উপস্থিত সাধারণ শিক্ষার্থী সহ আমাদের সবাই মিলে সেখানে প্রতিরোধ গড়ে তোলেন। এই জায়গা থেকে আমাদের স্পষ্ট বার্তা যে কেউ কোনো প্রকার কেন্দ্র দখলের রাজনীতি এখানে করতে পারবে না। সেই যে ছাত্রলীগের রাজনীতি করে গিয়েছে, ছাত্রলীগের কেন্দ্র দখলের রাজনীতি এখানে আর নতুন বাংলাদেশে চলবে না। শিক্ষার্থীরা তাদের মতামত দেবে, শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, যাকে খুশি তাকে বাছাই করবে। দ্বিতীয়ত, তারা বঙ্গমাতা হলে, সাবেক বঙ্গমাতা হল, বর্তমান পনেরো নং ছাত্রী হলে তারা যেটা করেছে, তারা শুধুমাত্র একটি ভোট কেন্দ্রে যে কালি কালি দেওয়ার আঙুলে যে কালি, সে কালি দেওয়ার ঘটনাটাকে কেন্দ্র করে তারাকে তিল থেকে তাল বানিয়েছেন। প্রথমত আমরা যখন শুনতে পাই সেখানে ভোট গ্রহণ স্থগিত রয়েছে, আমরা সেখানে যাই, গিয়ে দেখতে পাই সেখানে ছাত্র দলের জিএস প্রার্থী এবং একই সাথে যিনি আরেকজন আরেকজন শিক্ষার্থী, ছেচল্লিশ বছরের শিক্ষার্থী, ওনারা মিলে লিফলেট বিতরণ করছেন। কিন্তু সাংবাদিক যখন তাদেরকে রেড হ্যান্ড ধরলেন, যিনি যিনি ছিলেন শিক্ষার্থী ছেচল্লিশ বছর, উনি সেখান থেকে সটকে গেলেন। কিন্তু জিএস প্রার্থী বলছেন এই জিনিসগুলো আমরা আনিনি, বরঞ্চ বলছেন এই জিনিসটাকে শিবিরই এনে এখানে রেখেছে। কি পরিমাণ হাস্যকর এবং দায় চাপানোর রাজনীতি তারা করছেন, এটা আসলে আমাদেরকে খুব বেশি অবাক করে। তারা তারপরে সাংবাদিকের সঙ্গে বাকবিতণ্ডা জড়িয়ে পড়লেন এবং ভেতরে ঢুকে গেলেন। এরপরে তারা কি করলেন, এক দল ছাত্র দলের ভিপি প্রার্থী সহ এক দল ছাত্র দলের নেতাকর্মীকে নিয়ে খুবই অন্যায়ভাবে ভেতরে প্রবেশ করে একদম সরাসরি ভোট কেন্দ্র পর্যন্ত চলে গেলেন এবং ভোট ভোট কেন্দ্রে গিয়ে মব সৃষ্টি করেছেন, সেখানে গিয়ে ভোট বানচালের চেষ্টা করেছেন, জালিয়াতি করেছেন, সেখানেও আবার তারা প্রতিরোধের মুখে পড়ে। এরপরে তারা বেরিয়ে আসেন, সাংবাদিকের সঙ্গে চরম দুর্ব্যবহার করেন। তৃতীয়ত আমার আমাদের একটু আগে উল্লেখ করা হয়েছে যে বহিরাগতদের অবস্থান, বহিরাগতদের অবস্থান চরম আশঙ্কাজনক। আমরা কিন্তু আজকে অলরেডি দেখতে পেয়েছি রবীন্দ্রনাথ ঠাকুর হল থেকে ছাত্র ছাত্রদলের কেন্দ্রীয় একজন নেতা আটক হয়েছেন, আটক করা হয়েছে। সেই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি কি পরিমাণ ঝুঁকির মধ্যে এবং প্রশাসন কি পরিমাণ উদাসীন রয়েছে একটি বিশেষ দলের প্রতি, সেটা আসলে দেখা যায়। বাগছাসের ব্যাপারে আসি, গণতান্ত্রিক শাসক। সকালবেলা তারা মব তৈরি করলেন, অভিযোগ না, তারা অভিযোগ, যদিও আমাদের প্রভোস্ট স্যার সেখানে বলেছেন যে একশো গজের বাইরে করতে পারবেন, লিগ্যাল গ্রাউন্ড রয়েছে, ধরে নিলাম আমাদের লিগ্যাল গ্রাউন্ডের ব্যাপারে তাদের অভিযোগ রয়েছে, তারা সেখানে অভিযোগ দিতে পারতেন, তারা প্রভোস্টের কাছে জানাতে পারতেন, রিটার্নিং অফিসারের কাছে জানাতে পারতেন। তারা সেটি না করে কি করেছেন, সেখানে পরিকল্পিতভাবে মব তৈরি করেছেন, সেখানে লাইভে গিয়ে আমাদেরকে আমাদেরকে সেখানে বিকৃতভাবে উপস্থাপনের চেষ্টা করেছেন। এগুলো কোনোভাবেই নির্বাচনের সুস্থ পরিবেশে আসলে রিপ্রেজেন্ট করার মতো আচরণ না। এবং সর্বশেষ আমরা দেখতে পেয়েছি গণতান্ত্রিক ছাত্র সংসদের একজন প্রার্থী তিনি অন্য হলের গিয়ে কেন্দ্রে গিয়ে করছেন। এগুলো সবগুলো আসলে কি নির্বাচনের আচরণবিধি লঙ্ঘনের জায়গা পড়ে। এবং প্রশাসনের ক্ষেত্রে যে জায়গাগুলো আমাদের আমার ভাই উল্লেখ করেছিলেন যে ওনাদের সার্বিক অব্যবস্থাপনা রয়েছে, ওনাদের যে ত্রুটি রয়েছে, এবং দুই ঘন্টা দুইটা কেন্দ্র রয়েছে যেখানে আসলে দুই ঘন্টা পরে আসলে এক ঘন্টা পরে নির্বাচন কার্যক্রম শুরু হয়েছে, তিন কেন্দ্রে সাময়িক সময় স্থগিত ছিল এবং পোলিং এজেন্ট নিয়ে চরম অব্যবস্থাপনা ছিল। বহিরাগতদেরকে তারা আটকাতে পারেনি। বহিরাগত যে আনাগোনা এবং ছাত্রদলের সাবেক প্রাক্তন শিক্ষার্থীরা যারা তাদের উপর, যাদেরকে তাদের মনে উপর মনে হয় জুজুর ভয় রয়েছে, সেই জুজুর ভয় তাদেরকে আসলে দূর করতে পারেনি। এবং তাদের হল সংসদে যে পেপার ভুল ছিল, তাজউদ্দিন হল সংসদে যে পেপার ভুল ছিল, সেই ব্যালট পেপারে ছবি না যুক্ত হওয়া, সেই জায়গাটাও তাদের ত্রুটি রেখেছে। যদিও দেখা গিয়েছে সে জায়গায় আবার অনলাইনে বিভিন্ন ছাত্রদলের সাবেকরা মব তৈরি করছে, সেখানে তৈরি করছে ছাত্র ছাত্র শিবির নাকি ভোট চুরি করছে, ছাত্র সংস্থা নাকি এখানে এ করছে। আমরা ওভারঅলি যা দেখতে পাচ্ছি সেটা আমাদের জন্য খুবই উদ্বিগ্নের ব্যাপার যে একটি সুস্থ রাজনৈতিক পরিবেশ যেখানে আমরা সবাই চাচ্ছি সবাই চাচ্ছি একটি সুন্দর নির্বাচনী পরিবেশ তৈরি হোক, সে জায়গায় শিক্ষার্থীদের কাছে স্পষ্ট এটা কারা এই নির্বাচনকে তাদের নিজেদের দুর্বলতা হিসেবে তারা প্রেজেন্ট করছে, তারা কারা এই নির্বাচনকে বিভিন্ন ফ্রেমিং এ শিবিরের উপর দায় চাপিয়ে সেই জায়গাটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন। আমরা শিক্ষার্থীদের কাছে আহ্বান জানাতে চাই, আপনারা আওয়াজ তুলুন, আপনারা আপনাদের আওয়াজটা ভোটের মাধ্যমে দিন, আপনারা সবাই চলে আসুন, আপনারা নিজ নিজ কেন্দ্রে ভোট প্রদান করুন এবং ভোট প্রদান করার দ্বারা এখনো অনেক কম কাস্টিং হয়েছে, আপনারা যদি ভোট প্রদান করেন এই ক্যাম্পাসে যারা জুলুম রয়েছেন সেই জুলুমবাজকে এখানে পতন করা যাবে এবং একই সাথে আপনারা যে সাম্য ন্যায়ের ইনসাফ চান সেই ইনসাফটা কায়েম করা যাবে। আমরা সবার প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা ভোট কেন্দ্রে আসুন, ভোট প্রদান করুন এবং নিজের মতামত প্রকাশ করুন। আপনারা যদি ছাত্রদলকে ভোট দিতে চান তাকেও ভোট দিন, ছাত্র শিবির সমর্থিত প্যানেলকে যদি ভোট দিতে চান, সমন্বিত শিক্ষার্থী জোটকে ভোট দিতে চান তাকেও ভোট দিন, শিক্ষার্থী ঐক্য ফোরামকে ভোট দিতে চান তাকেও ভোট দিন, কিন্তু আপনারা ভোট দিতে আসুন এবং আপনাদের গণতান্ত্রিক গণতান্ত্রিক মতের প্রতিফলন করুন। আমরা নির্বাচনী প্রশাসনের কমিশনের প্রতি আহ্বান জানাচ্ছি, সুষ্ঠু একটি পরিবেশ বজায় রেখে আজকে যেন সুন্দরভাবে নির্বাচনী নির্বাচন প্রক্রিয়া শেষ হয়, ভোট গ্রহণ শেষ হয় এবং সুন্দর একটি নির্বাচন আমরা উপহার পাই। কোনোভাবেই যেন কোনো প্রকার বানচাল ষড়যন্ত্র তাদেরকে টলাতে না পারে, আমাদের শিক্ষার্থীদের অধিকার আদায় অধিকার অধিকার আঘাত হানতে না পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মাজার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ছাত্রদলের প্রার্থী তিনি একটি অভিযোগ করেছেন ছাত্র শিবিরের বিরুদ্ধে যে আপনাদের বহিরাগত যারা নেতাকর্মী রয়েছেন তারা বিভিন্ন ক্যাম্পাসের আশপাশে এসে বা বিভিন্নভাবে তারা ক্যাম্পাসে প্রবেশ করে এক ধরনের ছাত্র বা ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছে, নীল নকশা তিনি বলেছেন।
আসসালামু আলাইকুম। জি জি
এছাড়া আরেকটি প্রশাসনের বিরুদ্ধে তারা একটি অভিযোগ এনেছেন, সেই অভিযোগের সাথে আপনারা একমত হলে বলবেন। সেটি হচ্ছে ফজিলাতুন্নেসা হলে এক ধরনের নীল নকশা করা হয়েছে ভোট কারচুপির, জাল ভোটের, এই ব্যাপারে আপনাদের মন্তব্য?
দেখুন, দুইটি খুব অ্যাবস্ট্রাক্ট মন্তব্য, এখানে কোনো কনক্রিট কোনো ডকুমেন্ট নেই, কনক্রিট কোনো প্রমাণ নেই। কে আসছে, কে নীল নকশা করছে বলুন, দেখান। ফজিলাতুন্নেসা হলে কি হয়েছে, পুরাতন ফজিলাতুন্নেসা হলে পনেরো নং হলে কি হয়েছে সেটিও দেখান। কোনো দেখাতে পারবেন না তারা। সব অ্যাবস্ট্রাক্ট মন্তব্য, সব অ্যাবস্ট্রাক্ট দায় চাপানোর রাজনীতি। প্রথমত একটি অভিযোগ আছে যেটা বলতে পারেন, আমাদের সকালবেলা শাখা ছাত্র শিবিরের শাখা সভাপতি ভাই কেন একটি হলে এসেছিলেন, তিনি যখন দেখতে পেলেন এই জায়গায় বহিরাগতরা, ছাত্রদলের প্রাক্তন শিক্ষার্থীরা এই ক্যাম্পাসে গম সমাগম করছে, গম, সেই জায়গায় উনি দায়বদ্ধতার জায়গা থেকে একটি জায়গায় এসে জাস্ট খোঁজ নিতে এসেছিলেন, সেই জায়গাকে ফ্রেমিং করেছেন তিনি। তিনি আমাদের সতেরো আঠারো বর্ষের শিক্ষার্থী, যে জায়গায় উনচল্লিশ চল্লিশ ব্যাচের শিক্ষার্থীরা এসে এখানে অবস্থান করছে, ছত্রিশ ব্যাচের শিক্ষার্থীরা এসে অবস্থান করে আটক হচ্ছে, গ্রেফতার হচ্ছে, সেই জায়গায় মাত্র ইমিডিয়েট সিনিয়র একজন ব্যাচের যিনি তার সাংগঠনিক দায়বদ্ধতার জায়গা থেকে এসেছেন, আমি এই জায়গায় এটিকে জাস্টিফাই করছি না, সে জায়গায় অভিযোগ থাকা যেতে পারতো, কিন্তু সেই জায়গাগুলো সম্পূর্ণ অগ্রাহ্য করে এই যে ছোট্ট একটি ঘটনাটাকে ফ্রেমিং করে তারা আসলে এই জায়গায় একটি অপ অপ যেই অপচেষ্টা, সেই অপচেষ্টাটা করছে। দ্বিতীয়ত যেই চারপাশের যেই অবস্থান, এই অবস্থানটা আমার কাছে মনে হয় ভিত্তিহীন অবস্থান। তাদের কাছে যদি কোনো ডকুমেন্ট চাই তারা ডকুমেন্ট দেখাতে পারবে না, কিন্তু আমাদের কাছে অজস্র ছবি ছবি রয়েছে যেখানে দেখাতে পারবো ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে তাদের প্রাক্তন শিক্ষার্থীরা অবস্থান করছে এবং নির্বাচন ম্যানিপুলেট করার চেষ্টা করছে। জি
যে আরেকটা প্রশ্ন, মমতা হলের ওই ছাত্রদলের প্রবেশের ঘটনার পর সেখানে হচ্ছে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয়নি, এখানে আপনাদের কোনো শঙ্কার জায়গা?
ও জি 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 বঙ্গমাতা পনেরো নং ছাত্রী হল, পনেরো নং ছাত্রী হলে যখন আমরা জানতে পারি যে সেখানে নির্বাচন সাময়িক স্থগিত রয়েছে, আমরা সেখানে যাই, সেখানে গিয়ে যেটি দেখতে পাই সেটি একটু আগে জানিয়েছিলাম। সর্বশেষ আমরা দেখতে যখন দেখতে পাই তারা সদল বলে ঢুকে ভেতরে ভোট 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 কেন্দ্রে গিয়ে হট্টগোল করে। সেখানে মূল ঘটনাটা কি হয়েছে, অনুমতি কোনো প্রকার পারমিশন ছাড়া সেখানে গিয়ে কি করে তারা মেনলি সেখানে একটা ঘটনা ঘটেছিল, সেটি হলো ভোট কেন্দ্রে কালি কালি উঠে যাচ্ছিল কিংবা কালি স্বল্পতা হয়েছিল, সেটি নিয়ে সাময়িকভাবে কিছু বন্ধ ছিল। কিন্তু তারা এটিকে যেভাবে ফ্রেমিং করেছে, তারা ফ্রেমিং করেছে এখানে হয়তো নির্বাচনে ভোট কারচুপি হচ্ছে, নির্বাচনে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে, সম্পূর্ণ অযৌক্তিক। বরঞ্চ তারা সেখানে সবাই দেখেছে যে সেখানে কিভাবে মব তৈরি করে ঢুকেছে, ঢুকে সেখানে হট্টগোল তৈরি করেছে, নির্বাচন বানচালের একটি পরিস্থিতি তৈরি করেছে এবং সাংবাদিকদেরকে সেখানে গেটে ঢুকতে দেওয়া হয়নি। আমরা সেখানে উপস্থিত ছিলাম, আমরা জোরপূর্বক দারোয়ানকে ফোর্স করে সেখানে সাংবাদিকদের প্রবেশ করাতে দেখা প্রবেশ করতে দিয়েছি। কিন্তু আমাদের কাছে মনে হয় সামগ্রিক পরিবেশ আমাদেরকে যেভাবে ফ্রেমিং করা হয়েছে কনক্রিট ডকুমেন্ট ছাড়া, সম্পূর্ণ অ্যাবস্ট্রাক্ট ভাবে, এগুলো কোনোভাবেই নির্বাচনী আচরণ নয়, নির্বাচনী আচরণবিধির মধ্যে পড়ে না, বরঞ্চ এগুলো কারো দুর্বলতা, যে দুর্বলতাকে ঢাকার সামিল এবং এই সুস্থ ফেয়ার প্লে ফেয়ার প্লে গ্রাউন্ডে যে নির্বাচন হওয়ার কথা সেই নির্বাচনের প্রতি তাদের ভীতি।
ভাইয়া, বাগছাস থেকে একটা অভিযোগ করেছে যে যে ব্যালট পেপার ছাপানো হয়েছে সেটা।
যে আমরা এটা আমরা এটা উত্তর দিয়েছি, একটু আগে উত্তর দিয়েছি।
Thank you.